সেদ্ধ আলু আর আটা বা ময়দা মিশিয়ে 10 মিনিটে সকালে জলখাবারটি বানিয়ে নাও। যদি হাতে সময় কম থাকে তাহলে নামমাত্র উপকরণে এই রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু তরকারি ছাড়াই খেতে পারবে, আর বানানো খুবই সহজ। তো এইখানে তার জন্য নিয়েছিলাম সেদ্ধ আলু। তিনটে ছোট সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এইবার আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব কাঁটা চামচ দিয়ে। খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে পরে বেলার সময় অসুবিধা না হয়। তো এইবার আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়ে এর সাথে মিশিয়ে নিতে হবে 2 কাপ পরিমাণে ময়দা। তবে তোমরা এখানে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা মিশিয়েও করতে পারো। এর সাথে অ্যাড করেছি স্বাদ মতো নুন, একদম সামান্য হলুদের গুঁড়ো, টেস্ট মতন লঙ্কার গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো, সামান্য গোটা সাদা জিরে, অল্প সাদা তিল, একটা বড় সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। সমস্ত কিছু দিয়ে এবার শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে চাইলে সম্পূর্ণ নিরামিষ করলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো, তবে পেঁয়াজটা কামড় পড়লে কিন্তু খেতে বেশি টেস্টি লাগে। তো এখানে সব কিছু শুকনো অবস্থাতে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এইখানে মাঝখানে অ্যাড করেছি স্বাদ মতন চিনি, জাস্ট একটা টেস্টের ব্যালেন্সের জন্য। আর 2 টেবিল চামচ অ্যাড করেছিলাম সাদা তেল। তো এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় ভালো করে মেখে নিতে হবে আর একটা সফট do বানাতে হবে। ডোটাকে মেখে নেওয়ার সময় প্রথমে কিন্তু কোনো রকম জল দেবে না, পরে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য জল ছিটিয়ে মেখে নিতে পারো। কারণ এর মধ্যে যেহেতু আমরা সেদ্ধ আলু দিয়েছিলাম, তাই প্রথমে মেখে নেওয়ার সময় জল দিলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যাবে। ডোটা মাখতে মাখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ডোটাকে খুব ভালো করে মেখে ঠিক এরকম একটা সফট do বানিয়ে নিয়েছিলাম। আর যদি মেখে নেওয়ার সময় একটু বেশি নরম বলে মনে হয় তাহলে সামান্য আটা বা ময়দা মিশিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম শক্ত না, আবার একদম নরমও না। এইবার এটাকে কোনোভাবে রেস্টে না রেখে সঙ্গে সঙ্গে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণে আটা বা ময়দা নিয়েছিলাম তা দিয়ে কিন্তু মোটামুটি 6টা মতন পরোটা হয়েছিল। তোমরা এখানে চাইলে পরিমাণটা কম বেশি করতে পারো। তো 6টা লেচি কেটে নেওয়ার পরে এইবার একটা লেচি নিয়ে গোল পাকিয়ে শুকনো ময়দা অথবা আটা দিয়ে বেলে নিতে হবে। পরোটাগুলো খুব একটা বেশি পাতলা করবে না, একটু মোটা করেই বেলতে হবে, তাহলে খেতে খুব সুন্দর সফট হয়। সকালে ব্রেকফাস্টে অথবা ডিনারে এরকম একটা হালকা পাতলা সিম্পল উপকরণ দিয়ে রেসিপিটা বানিয়ে ফেললে আর কিচ্ছু লাগবে না সাইডে খাওয়ার জন্য। একটু আচার বা রায়তা বা টমেটো কেচাপ দিয়ে কিন্তু সার্ভ করতে পারবে। এটা এরকমভাবে বানিয়ে ফেললে বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারো।
তো একটা পরোটা খুব সুন্দর মতন বেলে নিয়েছিলাম, তোমরা চাইলে ত্রিকোণ করেও বেলতে পারো। বাকিগুলো আমরা এখানে একই রকম করে বেলে নিচ্ছি। এইবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা তাওয়া বা ফ্রাই প্যানে শুকনো অবস্থাতে একটা পরোটা দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। প্রথমে এর মধ্যে কোনো রকম তেল দেবে না, তেল ছাড়া ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তারপরে একদমই অল্প অল্প করে দুদিকটা তেল ছড়িয়ে পরোটাগুলোকে ভাজতে হবে। তোমরা চাইলে আজকের পরোটাগুলো ঘি দিয়েও ভাজতে পারো, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে স্বাস্থ্যের জন্য ভালো হবে। খুব একটা বেশি তেলে ভাজছি না। উল্টে পাল্টে নিয়ে একটা পরোটা কিন্তু প্রায় হয়েই এসছে। এইবার অন্যদিকে একটা বাটিতে একটা কাঁচা ডিম ভেঙে নিয়েছিলাম, তো তার মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে অল্প পরিমাণে ডিমের মিশ্রণটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে উল্টে পাল্টে দুদিকটা ভেজে নিচ্ছি। এতে করে বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর ডিমটা তোমরা চাইলে এখানে নাও দিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণে ডিমের গোলা ছড়িয়ে উল্টে পাল্টে একটা পরোটা ভেজে নিলাম। বাকিগুলো আমরা এখানে একই রকম করে ভেজে নিচ্ছি। খুবই সিম্পল উপায়, আর ঘরে যদি সেরকম কোনো উপকরণ না থাকে তাহলে কিন্তু আলু দিয়ে তোমরা রেসিপিটা বানাতে পারবে। বাড়িতে যখন তখন গেস্ট এলে অথবা নিজেদের হালকা পাতলা খিদে পেলে রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু আর কিচ্ছু সাইডে লাগবে না, এমনি খেতে পারবে। তো এখানে আমি আরও একটা পরোটা একই রকম করে উল্টে পাল্টে সেকে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে সামান্য পরিমাণে ডিমের মিশ্রণটাকে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ওপরে একটা সুন্দর ডিমের কোটিং থাকলে কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। তো সবগুলো পরোটা আমি এখানে একই রকম ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ পরোটাগুলো সার্ভ করার পরেও কিন্তু কতটা বেশি সফট আর নরম তুলতুলে রয়েছে। পরোটাগুলো কিন্তু একদম শক্ত হয়ে যায়নি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে নাও, খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো চলো আজকের মতন এই পর্যন্তই। সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।